চান, সেক্ষেত্রে আপনার 4 থেকে 5টি কাগজ লাগবে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমাদের ভিডিও টপিকস হচ্ছে যারা সৌদি আরব থেকে রোমানিয়ার এম্বাসি ফেস করতে চান, রোমানিয়ার এম্বাসি ফেস করার জন্য বা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেটের আবেদনের জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে সেই বিষয় নিয়ে। আপনি যদি এই মুহূর্তে সৌদি আরব থাকেন এবং আপনার রোমানিয়ার পারমিট অলরেডি আপনি পেয়ে গেছেন, এখন আপনি এম্বাসি ডেটের জন্য অ্যাপ্লাই করবেন। তো সেটা যদি আপনি সৌদি আরব রিয়াদ রোমানিয়ান এম্বাসিতে অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আপনার 4 থেকে 5টি কাগজ লাগবে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য। সে কাগজগুলো হচ্ছে আপনার 1 নম্বরে লাগবে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে লাগবে হচ্ছে অ্যাপোস্টাইল পেপার, তারপর লাগবে হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, তারপরে হচ্ছে আপনার আকামা কপি, তারপরে হচ্ছে আপনার এক্সিট রিএন্ট্রি ভিসা অর্থাৎ আপনার ছুটির পেপার। এখন আসি কোন পেপারটা কিভাবে আপনি করবেন। সর্বপ্রথম যদি সৌদি পুলিশ ক্লিয়ারেন্সের কথা বলি, তাহলে আপনি আপনার যে অ্যাপসার আছে, ওই অ্যাপসার আইডি থেকে আপনি যে কোনো একটা পিসি থেকে লগ ইন করে, অর্থাৎ আপনার অ্যাপস থেকে নয়, যে কোনো ব্রাউজার দিয়ে ওয়েবসাইটে লগ ইন করবেন, ওই আপনার অ্যাপসার আইডিটা, আপনার ইকামা আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে সেখান থেকে আপনি হচ্ছে যে ইলেকট্রনিক সার্ভিস নামে যে অপশনটা আছে সেখান থেকেই আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটার আবেদন করতে পারবেন। এবং পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করার পরে আপনি আনুমানিক 30 মিনিটের মধ্যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা চলে আসবে। অর্থাৎ আগে যেমনটা দেখতাম আমরা 10 আঙুলের ছাপ সহ একটা পুলিশ ক্লিয়ারেন্স, সেটা থানায় গিয়ে বা দালাল ধরে অনেকভাবে হয়রানি হয়ে তারপরে নিতে হতো, সেটার আসলে প্রয়োজন নেই। আপনি অ্যাপসার থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা বের করলেই হয়ে যাবে। তারপরে আসেন হচ্ছে আপনার অ্যাপোস্টাইল পেপার। অ্যাপোস্টাইল পেপারটা আপনার পুলিশ ক্লিয়ারেন্স হওয়ার পরে আপনি হচ্ছে নির্দিষ্ট ওয়েবসাইটে ওদের এই রেটিফিকেশনের জন্য একটা ওয়েবসাইট আছে নির্দিষ্ট, ওই ওয়েবসাইট থেকে হচ্ছে আপনি আগে একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন। সেখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনার একটা পেমেন্ট করতে হবে, 30 রিয়াল মতো একটা পেমেন্ট করতে হবে। সাদ্দাত পেমেন্ট করে আপনি হচ্ছে মোফা অফিস, অর্থাৎ ফরেন মিনিস্ট্রি অফিস যেটা, সেখানে যাবেন। সেখানে গিয়ে বলবেন যে আপনার অ্যাপোস্টাইল পেপার প্রয়োজন। ওরা আপনাকে অ্যাপ্রুভাল দিয়ে দিলে কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আপনার মেইলে হচ্ছে অ্যাপোস্টাইল পেপারের কপিটা চলে আসবে। তারপরে হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স। ট্রাভেল ইন্স্যুরেন্স অবশ্যই চেষ্টা করবেন আলরাজি তাকাফুল অথবা তাওনিয়া, এই দুইটা কোম্পানির যে কোনো একটা থেকে করতে। এক বছরের মেয়াদি 50,000 ইউরো কাভারেজ হয়, এরকম একটা প্ল্যান পারচেস করবেন। সেটা যদি আপনি তাওনিয়া থেকে করেন 450 থেকে 500 টাকার মতো খরচ হতে পারে। আর যদি আলরাজি তাকাফুল থেকে করেন সেক্ষেত্রে আপনার 650 টাকার মতো লাগতে পারে। এরপরে হচ্ছে আপনার আকামার কপি। আপনার আকামাটা একটা ফটোকপি করে দিলেই হবে, ওটার ট্রান্সলেটর কোনো প্রয়োজন নেই, আপনার ওটা ট্রান্সলেট করে দিতে হবে না, ট্রান্সলেট কপির কোনো প্রয়োজন পড়বে না, জাস্ট আপনি আপনার আকামাটা কপি করে দিবেন। তারপরে হচ্ছে এক্সিট রি এন্ট্রি ভিসা। এটা হচ্ছে এখন 95% ক্যান্ডিডেটদের কাছেই চাওয়া হচ্ছে। ইভেন এটা ছাড়া যখন আপনি এম্বাসি ডেটের জন্য অ্যাপ্লাই করেন, অনেকেই হচ্ছে পরবর্তী রিটার্ন একটা মেল হচ্ছে এই পেপারটা চেয়ে তারপর মেল করে, এই পেপারটা দেওয়ার পরেই হচ্ছে গিয়ে আপনার এম্বাসি ডেট দেয়। তো চেষ্টা করবেন সবাই একবারেই এটা দিয়ে দেওয়ার জন্য। তো এক্সিট প্রি এন্ট্রি ভিসা অর্থাৎ আপনার ছুটির ব্যাপার, আপনি 2 মাসের ছুটি লাগান, আপনি কফিলের আন্ডারে থাকেন বা কোম্পানির আন্ডারে থাকেন, যেভাবেই থাকেন, 2 মাসের ছুটি লাগিয়ে ওই ছুটির ব্যাপারটা সহ হচ্ছে আবেদন করবেন ডেটের জন্য। আর আবেদন করা হয়ে গেলে আপনি আশা করা যায় যে 10 থেকে 15 দিনের মধ্যেই হচ্ছে ডেট পেয়ে যাবেন। আর অবশ্যই যে পেপারসগুলো আপনি হচ্ছে যে আবেদন করার সময় জমা করেছিলেন, অনলাইনে আপলোড করেছিলেন, সবগুলো পেপার সাথে নিয়ে যাবেন অবশ্যই। এগুলোর সাথে তো আপনার হচ্ছে আপনার এজেন্সি অবশ্যই আপনাকে বলে দিবে যে আপনার রোমানিয়ান যে সকল ডকুমেন্টস লাগবে, সে আপনাকে অবশ্যই সেটা বলে দিবে। কিন্তু সৌদির এই কয়েকটা পেপারস আপনি সাথে নিয়ে যাবেন, আবেদন করার সময়ও জমা দিবেন এবং সাথে হার্ড কপিটা নিয়ে যাবেন যেদিন হচ্ছে আপনার ইন্টারভিউ ডেট। তো এই ছিল হচ্ছে আপনার সৌদির ডকুমেন্ট সংক্রান্ত বিষয়গুলো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে অন্য কোনো টপিকসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।